তাকাও না কেন মন, এত ডাকি তবু কথা।
জাঁকজমক ও জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম নগরীর অক্সিজেন কুয়াই সংযোগ সড়কে অবস্থিত ন্যাশনাল কারিকুলাম ইংরেজি ভার্সন লিবারেল ইন্টারন্যাশনাল স্কুলের ক্লাস পার্টি। 14 নভেম্বর শনিবার সকালে লিবারেল ইন্টারন্যাশনাল স্কুল প্রাঙ্গণে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের অংশগ্রহণে মনোমুগ্ধকর এই ক্লাস পার্টি অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে স্কুলের শিক্ষার্থী ও অভিভাবকদের নিয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন সহ নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে এত ডাকি তবু।
এ সময় উক্ত অনুষ্ঠানে লিবারেল ইন্টারন্যাশনাল স্কুলের চেয়ারম্যান মোহাম্মদ সোহেল, পরিচালক রবিউল ইসলাম, ইসমাইল হোসেন, আকিব নেওয়াজ চৌধুরী, এন এ খোকন, স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ আলম উদ্দিন, অ্যাডমিন খালেদ মোশাররফ সহ স্কুলের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন। স্কুলে ক্লাস পার্টি উপলক্ষে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে খুশি শিক্ষার্থীগণ।
ইন্টারন্যাশনাল স্কুলে আমাদের পার্টি হচ্ছে, ক্লাস পার্টি। আমার থেকে অনেক বেশি ভালো লাগতেছে। এখানে পড়াশোনা অনেক বেশি মান অনেক বেশি ভালো। আমার থেকে অনেক বেশি ভালো লাগতেছে। এখানে ক্লাস পার্টিটা অনেক বেশি সুন্দর।
আমি এই ক্লাস পার্টিতে এসে অনেক খুশি। এখানে অনেক ধরনের ডান্স পার্টি অনেক ধরনের হচ্ছে।
লিবারেল ইন্টারন্যাশনাল পড়ি আমরা। এখানে স্কুলের পরিবেশ অনেক ভালো। লিবারেল স্কুলে আমরা অনেক প্রোগ্রাম হয়, আমরা অনেক অংশগ্রহণ করি।
আমার লিবারেল স্কুল অনেক ভালো লাগে। লিবারেল স্কুলে সবসময় অনুষ্ঠান হয় পড়াশোনার পাশাপাশি।
লিবারেল ইন্টারন্যাশনাল স্কুলের পড়াশোনার পাশাপাশি দেশীয় সংস্কৃতির সাথে পরিচিত করা, স্কুলের পড়ার পরিবেশ ও শিক্ষক শিক্ষার্থীর আন্তরিকতায় মুগ্ধ অভিভাবকরা।
স্কুলটা অনেক ভালো, এই জন্য আমার বোনের ছেলে মেয়েদেরকে এখানে পড়ালেখা করতে দিছে। আজকে ক্লাস পার্টি চলতেছে আর আয়োজনটা অনেক ভালো ছিল, আমার ভালো লাগছে অনেক।
বাচ্চারা তো স্কুলে, মানে স্কুল বললে উঠে যায় ঘুম থেকে। এখানে ভালো প্লে জোন আছে তো, ওই জন্য একটু ভালো। টিচাররা খুব আন্তরিক, তারপর পরিবেশ ভালো, সবকিছু মিলে ভালো লাগে।
আমার আসলে পার্সোনালি ভালো লেগেছে। আমি বাচ্চাকে প্লেতে দিয়েছি। আমার বাচ্চা ওরালগুলাই পারতো, এভাবে আমি প্লেতে দিয়েছি, বাট ও অনেক কিছু শিখেছে লিবারেলে দিয়ে। আর টিচাররা অনেক বেশি হেল্পফুল, অনেক ফ্রেন্ডলি, যেটা আমরা আসলে স্যাটিসফাই। আমার খুব ভালো লাগে, পার্সোনালি আমার খুব ভালো লেগেছে।
এদিকে ইংরেজি মাধ্যমে দেশীয় সংস্কৃতি ও শিক্ষার প্রসারে ভূমিকা সহ শিক্ষার্থীদের মেধা বিকাশে কাজ করছে liberal international school.
Class party করে থাকি।
এবং প্রতিবারেই আমরা চাই নতুনত্ব আনতে। তো আর বাচ্চারা যখন বাইরে সংস্কৃতি জগতে অংশগ্রহণ করে তখন দেখা যায় সিলেক্টেড বাচ্চারা অংশগ্রহণ করতে পারে, কিন্তু এখানে আমরা আমাদের সব বাচ্চাদেরকে অংশগ্রহণ করাচ্ছি। আস্তে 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 করে আমরা তাদেরকে অগ্রসর করবো ইনশাল্লাহ। আর সবকিছু মিলিয়ে যদি আমি বলি, বাচ্চাদের পড়াশোনার জন্য পাশাপাশি মেন্টাল বা ফিজিক্যাল গ্রোথের জন্য সুন্দর একটা পরিবেশ দরকার, যেটা ইনশাল্লাহ, যেটা আল্লাহর রহমতে লিবারেল ইন্টারন্যাশনাল স্কুলের দ্বারাই সম্ভব। আপনারা যদি আমাদের পরিবেশটা দেখেন আসলেই বুঝতে পারবেন বাচ্চারা এখানে কিভাবে এনজয় করে, তাদের সারাদিনটা কেমন কাটে, আমাদের টিচারদের কোঅপারেশন, টিচার স্টুডেন্টদের কোঅপারেশন, ম্যানেজমেন্টের যে একটা কোঅপারেশন, সেটা না দেখলে আপনারা আসলে বুঝবেনই না।
শিক্ষার্থীদের নৈতিক শিক্ষার পাশাপাশি ব্যতিক্রমধর্মী উদ্যোগ ও শিক্ষার্থীদের জীবনের শৃঙ্খলা বজায় রাখতে কাজ করে যাচ্ছে বলে জানান স্কুলের প্রধান শিক্ষক।
লিবারেল ইন্টারন্যাশনাল স্কুল হচ্ছে এই চট্টগ্রাম জেলার অক্সিজেন এলাকার একটা ইংলিশ মিডিয়াম একটা স্কুল, যেটাতে আমরা ইংরেজির পাশাপাশি রিলিজনে কিভাবে ভালো করা যায়, কোরআনে রিসাইটেশনে কিভাবে ভালো করা যায় এবং বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো আছে আমরা এগুলো চালিয়ে যাচ্ছি। ভবিষ্যতে আমরা আমাদের যে প্ল্যানগুলো আছে ওখানের মধ্যে আছে ইংরেজির ভাষণের পাশাপাশি বাংলা ভাষণও ইনশাআল্লাহ আমরা সামনে আগামী বছর থেকে চালু করব। কেননা কারণ এখানে ইংরেজি ভাষণের পাশাপাশি বাংলা ভাষণে একটা ব্যাপক চাহিদা রয়েছে, যাতে করে আমরা আমাদের ছাত্রদেরকে ইংরেজি ভাষণের পাশাপাশি বাংলা মিডিয়াম ছাত্রদেরকে যাতে নৈতিক চরিত্র গঠনে তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে।
চট্টগ্রামে ইংরেজি মাধ্যমে দেশীয় শিক্ষার প্রসারে ভূমিকা রাখবে লিবারেল ইন্টারন্যাশনাল স্কুল, এমনটাই প্রত্যাশা নগরবাসীর। সালমা ইয়াসমিন, 24।